প্রিয় অডিয়েন্স, আমরা এখন যাচ্ছি
গরুর হাটে।
আমরা এখন যাচ্ছি
গরুর হাটে।
আসো, আজকে আমরা কি করব?
গরু কিনবো।
ভাই এটা কার গরু? আপনার? কত চাইছেন? এক লাখ আশি। কত বেচবেন? পঁচাত্তর। সুন্দর একটা গরু। চাচা কত চাইছেন এটা? চাচা এটা কত চাইছেন? কত বেচলেন? একশো আশি। একশো আশি। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত? কত চাও?
সকল কাউন্টারে সকল ভলান্টিয়ারদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। এখনই বেচা কেনার উপযুক্ত সময়। আঠারো নম্বর কাউন্টারে আপনি আপনার টেবিলে বসেন।
এই এটা কত চাইছো? দুইশো তিরিশ চাইছো। এই যে দেখছো বেচছে কয় দাঁত? দুই দাঁত। শাহিওয়াল। ভাই কত চাইছেন এটা?
তিরিশ চাইছি,
দুইশো তিরিশ।
বিশ দাম।
মুবাসের আরো দেখবেন, আসেন। শোনো শোনো, লাফি দিব।
ভালো
এটা কার ভাই?
আমার
এটা খালি লাইট তো।
ভাই ভালো।
কত চাইছেন?
দাম চাইছেন না তিনশো আশি সত্তর।
তিনশো আশি। বেশি চাইলেন না, বাজারে তো দেখতাছি।
তিনশো পঞ্চাশ।
খুব সুন্দর আর একটা গরু। আঙ্কেল গরুটা কার? আপনার? এটা আপনার কেনা গরু? কেনা গরু। কত চাইছেন? চারশো বিশ। দর্শক দেখছেন চারশো বিশের গরু। কত হলে বেচবেন কাকা? হ্যাঁ,
সাড়ে তিনশো।
সাড়ে তিন হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, দেখি।
দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছি আমরা ভাদুঘরের হাটে। গরু আজকে কিনবই। ভাই গরু কার? আপনার? কত চান? দুইশো ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ, গরুটা বেশ সুন্দর, চমৎকার। হম ওই দর্শক, এবারের মতন একটু বিদায় নিতে হবে, কারণ কি জানেন তো, এই অনলাইনে থাকলে লাইভে থাকলে আমি গরু কিনতে পারতেছি না। গরু কিনি, তারপর আবার আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, অবশেষে কিনে ফেললাম আমাদের কাঙ্ক্ষিত কোরবানির গরু।
মাশাআল্লাহ, আমাদের এই বছরের কুরবানির গরু।
এই হাজার টাকা তাই খাওয়াই, এই হাজার টাকা খাওয়াই পড়েন।
সাতশো।